স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন। আজকে হচ্ছে 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার, চলে আসছে স্বপন ডেইরি ফার্মে স্বপন ভাইয়ের কাছে। ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। আপনার তো ভাই সচরাচর জি যখনই অনলাইনে আসেন গাভী গরুর দুধ দহন করে দেখাই দেন।
আমি ছোট ব্যবসায়িক ভাই। কারণ হচ্ছে শোনেন, আমি ওই 5টা 7টা 10টা দেখাইনি, গরু আছে খামারে 10টা যদি কাল দেখাই গরু আছে, কিন্তু আমি গরুই দেখাই 2টা 3টা 4টা সর্বোচ্চ 5টা যখন রেডি হয়।
জি 5টা। জি
যেমন আজকে মনে করেন গরু দেখাবো একটা 100% একটা ফ্লেকভি সার, আর একটা দহন করে দেখাবো হচ্ছে গাবি।
জি গাভী।
জি, এগুলা দেখে শুনে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, আপনার পরিচয় জানিয়ে দিবেন।
এটা আমার পরিচয় স্বপন ডেরি খামার, ঈশ্বরদী থানা, ঢলটি বাজার।
স্বপন ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখেন,
স্বপন ভাই আজকের প্রতিবেদনে ১ নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম ভাই আনকমন, এটা কি জাত মানের ভাই?
এটা একটা 100% একটা ফ্লেকভি সার বাচ্চা, বুঝছেন?
ফিলাক বি ষাঁড় বাচ্চা।
জি জি।
সচরাচর ভাই আমাদের গাভী গরু চ্যানেল আমরা কিন্তু ষাঁড় গরু ভিডিও সচরাচর করি না, কিন্তু এটা কিন্তু আপনার খামারে এক সাইডে বাঁধা ছিল বিধায় কিন্তু আমি বললাম ভাই আনকমন গরু দর্শককে দেখাই দেই। তো এটা কি অরিজিনাল ফ্লেকভি হবে?
এটা কি আমি যে বলতেছি 100%, তবে আমার যতটুকু বলার আমি বলতেছি 100%।
জি
তবে খুব ভালো একটা মনে করেন কোয়ালিটি মানের একটা মনে করেন ফ্লেকভি একটা সার বাচ্চা, বুঝছেন?
আচ্ছা
তবে এই গাভিটা আমি যেখান থেকে যেমন সংগ্রহ করছিলাম, এর মাও কিন্তু ছিল এরকমের, বুঝছেন?
জি এর সাথে কি ছিল?
আমরা এসব গরুগুলা তো মনে করেন বর্ডারের সীমান্ত এলাকায় মনে করেন বর্ডারে মনে করেন যে এসব গরুগুলা কালেক্ট করি, বুঝছেন?
জি জি জি
তবে আমরা লাইনে যায় যেমন থাকি যে মনে করেন যে গরু ঢুকলে পারে মনে করেন যে যেমন যে যেমন যেটা ধরতে পারে সে সেমন ভাবে কিন্তু ধরতে পারলে ওটা 2 টাকা কম আর বেশি নিতে পারে।
নিয়ে আসে। জি জি
যেমন এর মাটাক মনে করেন আর এক ভাই আমার মনে করেন ওই সেই ওই হিলির ওই দিক করে মনে করেন ওই ভাই মনে করেন ওই বাচ্চাটার মাক ধরে ফেলা দিল।
জি জি জি
উনি পরে মনে করেন এর মা আমি মনে করেন ওখানে জায়গায় আমি মনে করেন 50,000 টাকা লাভ করলাম, তাও আমাকে কিন্তু দিই নাই, বুঝছেন?
তাও দেয়নি। আচ্ছা
যেমন এই সার বাচ্চাটা আমি পরে নিয়ে আসি রাখছিলাম এক কথায় আমি পালার ইয়ে করার জন্য, বুঝছেন?
জি মাশাআল্লাহ। তো এটা কিন্তু শখিন একটা জিনিস ভাই।
তো শখিন একটা জিনিস, তবে যে কোনো পরিস্থিতির কারণে মনে করেন পয়সা করেও মনে করেন একটু সংকট একটা বিষয়ে।
জি জি
এখন মনে করেন আমার এই শখের বাচ্চাটা মনে করেন এখন এই গরুর সাথে মনে করেন যে কোনো ভাই দেখি শুনি আমার খামারে আসসারি নিতে পারবে। তবে বলার কিছু না, একটা 100% আমি মনে করবো যে 1 ভরি 1.5 ভরি স্বর্ণর যে কোনো ভাই কথাটা আমার মাইন্ড করবে না, যে কোনো ভাই মনে করেন ভাবির গহনা না কিনে দিয়ে মনে করেন ওই টাকাটা ব্যাংকে তোয়ার মতন করে আমার ওই বাচ্চাটা কিনে দিবেন, ওই ভাই ওই ভাবি 2 বছর পালার পরে দেখবেন যে 10-এর মেলা উপরে মনে করেন দাম হয়ে যাবে।
জি বিক্রি।
এতটুকুনি বললাম ভিডিওর মাধ্যমে, আর বেশি কিছু বললাম না।
জি
তবে একটা কোয়ালিটির জিনিস, এইগুলা জিনিস রিয়াল জিনিস।
মাশাআল্লাহ। বয়স কতদিন এটার?
এটার বয়স 6 মাস, 6 মাস মানে প্লাস 6 পার হচ্ছে আর।
6 মাস। এক কথা ভাই 6 মাসে এরকম গ্রোথ
এইগুলা যে কি বাড়া বাড়ে আমি আপনাকে বোঝাতে পারবো না, যারা এগুলার অভিজ্ঞতা আর আমার কথাগুলো আমি বলতেছি যে ভাইরা এগুলা পালে তারাই একমাত্র বলতে পারে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই পাও সাইডে দেখেন যে খাম্বার মতন মোটা মোটা, আর এখনো কিন্তু অরিজিনাল ওর মায়ের কিন্তু দুধের লমি কাটেনি কো।
দর্শকরা দেখলে বুঝতে। আচ্ছা, মায়ের দুধের পশমগুলো খাড়া খাড়া আছে, দেখলে বুঝতে পারে দর্শক।
হ্যাঁ, গরু এক কথায় মানুষ যারা গরু যারা বোঝে তারা দেখলেই বুঝতে পারবে না।
মাশাআল্লাহ। এই অবস্থা কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে তাহলে দামটা কেমন রাখবেন ভাই আপনি?
এটা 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 এটার দাম চাইলে অনেক দর্শক ভাই তো মনে করেন বিভিন্ন রকমের বিভিন্ন মন্তব্য করবে, তারপরেও আমি বলি এগুলা বাচ্চা মনে করেন পেটের থেকে পাড়াইলে মনে করেন 1.5 লাখ টাকার উপরে হয়।
জি
সেই ক্ষেত্রে আমার টাকা আমি বেচবো, আমি ওই 2 লাখ 20-50 চাই লাভ নাই। যে কোনো দর্শক ভাই যদি কাল নেয় 1,65,000 টাকার দাম। আর আমি 50টা প্রতিবেদনে যাতে কাল দেখি সারি যে আমি 1,65,000 দাম চাইলাম, যেন এই রেটটার সাথে অন্য অন্য কোনো ফ্ল্যাগ বিয়ালারা মিলাইতে পারে কিনা।
জি
ওরা ব্যবসার জন্য মনে করেন দাম চাচ্ছে, আমি ব্যবসার জন্য না, আমি ঠেকাই বিক্রি করব।
1,65,000-এ ফিলাকবি ষাঁড় গরু, দাম দরের সুযোগ থাকবে।
1,65,000 সার বাচ্চা। দরদামের সুযোগ হালকা সীমিত সম্মানী মনে করেন যে এখন এক কথায় দরদাম আমি বেচবো, যেহেতু যে কোনো ভালো যদি আমি একটা শৌখিন ভাই পাই, আমি মনে করেন তার সাথে দাম দর করি কিছু কম বেশি করেও দিতে পারবো।
জি কম বেশ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, এটার সাথে কোনো দাম দরের হিসাব চলবে না। এক কথায় ভালো শৌখিন লোক পাইলে পর আমি দাম দর তার সাথে বাঁধাবো না।
জি আচ্ছা মাশাআল্লাহ। স্বপন ভাই 2 নম্বর কি দেখাবেন?
এটা ওই যে গাবি, ওই গাবিটা, হ্যাঁ ওই গাবিটা, হ্যাঁ ওই গাবিটা দোয়া দহন করে দেখা দেবো।
গাভী আছে, আর লাইভে তো দুধ দহন করে দেখাই দিবেন আজকে। চলো স্বপন ভাই গরুটা দেখাই এবং সম্পর্কে জাতমান এবং দুধ কতটুকু সরাসরি লাইভে দর্শক দুধ মাপে তো দেখাই দিবেন।
ওটাও ইন্ডিয়ান একটা গাবি, খুব কোয়ালিটি মান গাবি। হ্যাঁ, দুধ মাপি দেখা দেবো।
চলেন দর্শককে দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 2 স্বপন ভাই গাভী নিয়ে আসছেন ভাই। এটা কিন্তু দুধ অবশ্যই দুধ দহন করে দেখাই দিবেন ভাই, লাইভ দুধ দহন করে দেখাই দিবেন।
জি জি জি,
আচ্ছা, এটা জাতমানটা বলে দেন, তারপরে আমরা দর্শককে দেখাবো।
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গাবি।
জি
গাবিটার সাথে কিছু জার্সি মিক্সড আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন, অনেক একটা জাতমান গাবি, বুঝছেন, জাতমানের গাবি।
জি জি, জাত মানে গাভী। জি
এগুলা গাবিরে দেখেন আপনার ইয়ে চুলের ঝুঁটিগুলা মনে করেন মুন্ডির মতন মনে করেন আপনার খোপা থাকে, বুঝছেন। আর শিংগুলা অরিজিনাল দুধের মতন সাদা।
মাশাআল্লাহ, হ্যাঁ
দর্শক ভাইরা যদি গাবি চিনি থাকেন এইসব জাতের বৈশিষ্ট্য গাবিগুলা দেখি অবশ্যই সংগ্রহ করবেন, কখনো দুধে আপনারে মারবে না।
মার হবে না মাশাআল্লাহ।
না, অরিজিনাল ইন্ডিয়ান গাবি দেখেন, দুধ দেখেন একদম দুধের মতন শিং সাদা, একদম ধবধবা।
ধবধবা সাদা শিংয়ের একদমই দুধের মতো শিংগুলো সাদা আছে।
জি, এই গাবিটা দর্শকের দোয়া দেখা দেন।
স্বপন ভাই দাঁত বয়সটা বলে দেন এটার।
এটা 4 দাঁত,
4 দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে এটা 9 দিন।
9 দিন। দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই,
দুধ এখনো পরিপূর্ণ নামেনি, তবে আর একটু নামবে।
আর একটু নামবে ভাই।
জি,
এখন আর টানে আপনি কত লিটার দুধ দহন করে দিতে পারবেন?
এখন মনে করেন আপনার এক টানে মনে করেন 16ও আসতে পারে, 17ও আসতে পারে, তবে 15 গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ
এখন 15 আর বিকেলে 10, 25 গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধ গ্যারান্টি।
জি জি জি।
ভাই এখন কিন্তু সরাসরি দুধ কিন্তু আমার সামনে দুধ দহন করে দিতে হবে,
আমি বলি শোনেন, এখন দুধটা দোয়াবো, 16 হতে পারে প্লাস 17ও হতে পারে, 15 আমি গ্যারান্টি দেবো।
একদম 15 নিচে হলে কিন্তু ভাই মানবো না আপনার গাভীটা নিতে।
15-র নিচে হলে পারে আমার গরুর 10 টাকাও দাম নেই। দর্শকে দেখাবেন, আমি ফার্স্ট কথা কয়ে গাভী কখনো বিক্রি করিনি।
জি
বাসায় যেমন লোক নিয়ে আসলে পারে 2 দিন 3 দিন দোয়া দেখা বিক্রি করি, প্রতিবেদনেও আমি ওইভাবেই বলে দিই ভাই।
জি, ওইভাবে দুধ দহন করে দেখাই দিবেন।
জি ভাই,
স্বপন ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন এই গরুটা সরাসরি 15 লিটার দুধ এক টানে দেখাই দিই ভাই।
জি জি
চলেন আমরা পুরো একদম গরুটা পানান করে দুধ দহন করে দর্শককে দেখাই।
জি দেখান।
দেখাই দিবেন ভাই।
জি ভাই,
আচ্ছা, ঘোষ আসছে, দুধটা পালন করা শুরু করে দেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের আজকে দেখাই দিব। আর পিছনে উলানটা কিন্তু ফার্স্ট।
আমি শোনেন একটা কথা কি জানেন, গরু যেটা দুধ 7 দিন ভরি গ্রাম অঞ্চলে দেখি, তারপর ওই গরুগুলা কালেকশন করি, যাতে আমার কোনো দর্শক ভাই আমার কাছ থেকে গরু কিনে নিয়ে যায়, ক্ষতি না পারে যে স্বপন ভাইয়ের কাছ থেকে আমি ঠকেছি।
জি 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 ভাই, স্বপন ভাইয়ের ঠকে গেছে।
যেমন গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিছিলেন, 2টা গরু দিয়ে প্রোগ্রাম দিয়ে গরু বেচছি 17টা, এতে আর ভালো কপাল লাগে।
জি ভাই, 17টা না ভাই,
আমি তো মনে করেন যে আমাকে ওরা দেখি শুনি কয়েছে ভাই আপনাকে আমি 10,000 করে লাভ দেবো, আমাকে ভালো গাভী দিবেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে ভাই আমি গরু যেটা সেটা আমি সংগ্রহ করে দেখাবো। গরু আজকে 2টা গরু দেখাচ্ছি, দর্শকের দেখান যে লক্ষ গাভীর ভিতরে মনে করেন চ্যালেঞ্জ করা থাকবে, দামের ভিতরেও চ্যালেঞ্জ করা থাকবে।
আচ্ছা, দামটা তো দর্শকরা ফুল ভিডিও দেখছে। আর সরাসরি বাছুর দিয়ে পানান করা হচ্ছে, পানান থেকে একদমই শেষ পর্যন্ত আমরা সরাসরি দর্শকের লাইভ দেখাই দেবো।
জি,
একটা গরু দহন করতে স্বপন ভাই কত সময় লাগে সর্বোচ্চ?
এসব গরু তো দোয়াতে বেশি দেরি লাগবে না, বুঝছেন?
যত ধার বাটগুলো খুব সুন্দর ক্লিয়ার হবে।
হ্যাঁ ক্লিয়ার।
আর বাইরে কিন্তু ভাই লাভ ঝাপ পারতে পারেন, কারণ হচ্ছে ভাই মাসি মশা লাগতে পারে ভাই।
একটু হ্যাঁ একটু ফিনিশ দিয়ে দিলে ভালো হইতো। আর একদিন ওরকমের অনেক ভাই আমাকে বলেছে ভাই একটু গরু লড়তেছে, কিন্তু গরু তো একটু লড়তো না, বুঝছেন?
জি ভাই ভাই
বগুড়ার এক আঙ্কেল ছিল, এক হাজি সাহেব, হ্যাঁ উনি পরে আরো কয়টা মেলা গরু লিয়েছে, আরো ওই গরুর উসিলায় আরো 2 ভাই মনে করেন 7টা গাভী নিছিল।
জি আচ্ছা, মোটামুটি অনেক কয়টা গাভী বিক্রি করেছেন এই সপ্তাহে, সেজন্য ভাই অনেকদিন পরে।
হ্যাঁ জি
আচ্ছা, বালতিটা একদম ফাঁকা বালতি, ঠিক আছে, এখন দহন শুরু করে দেন।
জি জি। দেখেন আর বাটগুলা কত ফাঁকে ফাঁকে দেখেন,
জি, ধার বাটের সময় দর্শকরা দেখেন, একটু ফিনিশ টিনিশ মারিয়ে দেন, আগে মারিয়ে দেন। মাছে কিন্তু শরীরে ভাই অনেক মাছে লেগে আছে বাইরে তো।
লাগুক এসব গাভী লড়ে না কো, বুঝছেন?
দর্শকরা দেখেন সরাসরি আপনাদের ফাঁকা বালতি আছে কিনা দেখাই দিচ্ছি, পুরোটাই ফাঁকা বালতি। আচ্ছা, এবার সরাসরি দুধ দহন করা হচ্ছে। একটু ঘোষের সাথে কথা বলি ভাই, বাটগুলো কেমন দহন করতে মজা?
এ লরম বা
আচ্ছা, মহিলা সব দহন করতে পারবে তো? মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে?
সবাই দান করতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ। এক কথায় টানে টানে দুধ বের হবে আজকে।
সব গরু জাত গাভী না ইন্ডিয়ান গাভী।
স্বপন ভাই
শোনেন আমার বুকে বল আছে, আমি খালি এরম ভিডিওর মাধ্যমে এই গাভী এক মাস আসি আমার বাড়ির থেকে দোয়া দিবি, আমার মনের ভিতরে কোনো ভয় ভীত নাই, বুঝছেন?
জি জি, ভয় থাকবে না মাশাআল্লাহ।
না, এ তো জাতের গাভী, এসব গাভীর যত মনে করেন এই বাচ্চার বয়স 6 দিন, আরো দিন যাবি এই গরু আমি সকালে 18টা 19টা দুধ দেখা দেবো সকালে, সকালের টানে।
জি সকাল একটারে। আচ্ছা, এখন কিন্তু সরাসরি লিগ্যাল স্বপন ভাই কত লিটার বলেছেন আপনি?
এখন আমি তো মনে করেন আশা করেছি যে সকালে এখন মনে করেন 15টা দুধ, এখন বেশিও 1 লিটার হইতে পারে, আবার 1 লিটার কমও হইতে পারে, বুঝছেন?
আচ্ছা, তাহলে আমরা 15 লিটার দুধ ধরে এখন আপনার থেকে গরুটা দহন করে দেখে নিব।
জি জি,
আচ্ছা দর্শকরা দেখেন চারটা বাট খুব সুন্দর কলা কলা বাট আছে, দুধগুলো ভাই বৃষ্টির পানির মতো ঝরঝর করে পড়তেছে। দর্শকরা দেখেন, আর দোয়াই দিলে তো স্বপন ভাই একদম চিটে হয়ে যাবে।
একদম উলান চিটি হয়ে যাবে ভাই। উলান তো আর একটু ভাঙবি, বুঝছেন? বাচ্চার বয়স যেহেতু আজ 6 দিন।
জি দর্শকরা আমি একটু ঘোরাফেরা দিক সাইড সাইড একটু দেখাই দিই আপনাদের। দর্শকরা দেখেন উলানটা কিন্তু একদম ভাঁজ হয়ে আছে। এটা কিন্তু 1 নম্বর ভিডিও ছিল।
মেশিন দেখছেন, মেশিন কিভাবে দুধ বাড়াচ্ছে,
ভাই ওই যে অনেকে তো বড় বড় খামারি আছে এরকম অধিক দুধের গাভী নেয়, মেশিন দিয়ে দুধ দহন করে, দহন করতে পারবে তো ভাই?
মেশিন দিয়ে দোয়ালে পারে তো আরো ভালো ভাই।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখ,
এসব মেলা দুধের গাভী তো মেশিন দিয়ে দোয়ানো উচিত।
আচ্ছা সেক্ষেত্রে হাত দিয়ে দহন করতে কিন্তু স্বপন ভাই দেখা যাচ্ছে 15 মিনিট 20 মিনিট লেগে যাচ্ছে দুধ দহন করতে।
এত এসব মেলা দুধের গাভী এত সময় লাগে না, এসব গরু তো টান খায় না, শক্ত বানলা, বুঝছেন?
জি ভাই, তারপর অধিক দুধ ভাই 20 লিটার দুধ বের করতে
নরম বানের গরু। হ্যাঁ দেখেন না বক বক করে একদম কিভাবে বাড়াচ্ছে দুধ।
বের হচ্ছে। জি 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 দর্শকরা দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আশা করি ভিডিওটা দেখবেন আপনারা। একদম গাভীটা খুব শান্তশিষ্ট, সামনে পিছনে কেউ ধরে নাই, একদমই দেখাই দিচ্ছে। একদম লিগেল 15 লিটার দুধ স্বপন ভাই গ্যারান্টি, উপরে দিলে তো দর্শকরা কোনো কথা থাকবে না এখানে, নিচে কিন্তু হওয়া যাবে না স্বপন ভাই,
না না না, নিচে তো আলহামদুলিল্লাহ হবেই না, বুঝছেন?
এক পোয়া দুধ হলেও নিচে হওয়া যাবে না।
এটা দুধ পাবি 25-এর উপর, আপনাকে 25 গ্যারান্টি দিছি।
জি 25-এর উপরে হবে, 25 লিটার দুধ আপনি গ্যারান্টি দিয়েছেন।
দুধ শোনেন, দুধ যেই ব্যক্তি দেখাবি মনে করেন ওর বুকে বল আছে, দুধ আছে জন্য ওই গাভীর দুধ দেখায়, বুঝছেন?
জি ভাই।
এমভা বোঝা লাগবে।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সরাসরি দুধ আমরা দেখাই দিচ্ছিলাম। আমরা একটু উলানতে আপনাদের ঘুরে ফিরে দেখাচ্ছিলাম, পিছনের সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদমই উলানটা কিন্তু কেমরেই ছোট হয়ে যাচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। উলানে যতটুকু ঝোল আসছিল তার থেকে অনেকটাই কমে গেছে। আর এই কত লিটারের বালতি স্বপন ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 11 লিটার।
11 লিটার।
জি
মাশাআল্লাহ। সামনে তো পালান শেষ ভাই, সামনে তো 11 লিটার দুধ বের করলেন।
শেষ, আরো আসবি আর কেবল টান না, 11 লিটার হয়নি এখন।
আচ্ছা মনে হয় বালতিটা চেঞ্জ করা দরকার ভাই, হয়তো ভাই আবার ঢেলে মেলে ফেলাইতে পারে।
হ্যাঁ এই যে এই বালতিটা দেখে নে।
বালতিটা চেঞ্জ করে, আর এই বালতি কিন্তু সবসময় সামনে রাখতে হবে, ভিডিওর সামনে।
হ্যাঁ
দর্শকরা দেখেন ভিডিওর সামনে কিন্তু বালতিটা রেখে দিলাম, একটা নেই কিন্তু মোটামুটি এক বালতি দুধ হয়েছে, আর পিছনে এবার দুধ দান করে দেখাচ্ছে।
সব গরু মনে করেন দুধ এখনো পুরা নাবলে পারে এগোটার 20টা দুধ হবার সম্ভাবনাও আমার কাছে লাগে যে গরুর জাত পার্সেন্টে মনে হয় যে সকালবেলা এগোটার 20টা দুধ আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখেন ভাই, যদি দর্শকদের বাসায় নিয়ে ভাই 20টার কাছে 25টা হয়, সেখানে আপনার নাম থাকবে স্বপন ভাই গাভী নিয়ে আসছিলাম ভাই, এতটুকু বলছে এতটুকু বলছে।
শোনেন, আসলে মূল কথা হচ্ছে আমরা যত কিছুই বলি বুঝছেন, গরু যারা এখন মনে করেন অনেক খামারিরাই চেনে ভালো জাতমান গাবি, হ্যাঁ।
জি
আর আমরা যদি কাল একটা লোকের যদি কই যে ভাই এই গাবিটা প্রকৃত ভালো, মানে এর ভিতরে ভালো মানুষও আছে কইলে ভুল হবে, অনেক ভালো মানুষও আছে ব্যাপারের পরে বিশ্বাস করে যে ভাই আপনি আপনার মতন করে একটা চয়েস করে গাবি দেন, আছে এরকমের লোক আছে যে লোক বিশ্বাস করে তার সাথে আর মনে করেন বিশ্বাসঘাত করা যায় না, কিন্তু ওক সর্বোচ্চ মনে করেন নিজের চাই ওক ভালোটা দেওয়ার চেষ্টা করতে হবে।
জি ভাই, জি জি, করা যাবে না, রাইট রাইট, অবশ্যই দর্শক
কিন্তু আসলে তো মানুষ তো আমরা এখন হয়ে গেছি বেইমান, বুঝছেন?
জি,
মানে বিশ্বাস করলেই মনে করেন বিশ্বাসের জায়গায় মনে করেন
এজন্য দর্শকদের বলি খামারে চিনে গাভী গরু কিনতে হবে।
ভাই আমরা পুরাতন খামারি, আজ আছি কাল নাই, এটা ব্যাপারই না কো, বুঝছেন?
দীর্ঘ প্রায় 5-6 বছর।
আমরা লাস্ট পর্যন্ত আমার বাপে করে ভাই সকল করে আমরা করি থাকবোই ভাই, যতদিন মনে করেন এই হার বাইশ থাকবি এই তারপরেই থাকবো ভাই।
জি আচ্ছা, দর্শকদের দেখাচ্ছি আমরা। হ্যাঁ, বাইরে তো ভাই
আর দর্শক ভাইরে একটা কথাই বলবো, গরু ছায় ছায় গেলে আপনারা ভাই একুন লাশ সেকুন এরম কিছু করবেন না, কারণ হচ্ছে একটা জিনিস সবাই কিন্তু আশায় থাকে বুঝছেন, যে একটা ভালো গাভী পাইলে কিনবো, কিন্তু ভাই আপনি কথা করছেন আর একজন মনে করেন টাকা লাগা দিয়ে দিচ্ছে, তখন কিন্তু আপনার কাছে আমি 2 নম্বর হওয়া।
জি
গত সপ্তাহে কিন্তু এরকমের মনে করেন যে হয়েছে, বুঝছেন?
অবশ্যই বহুত হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই এই জন্য বলি গাভী পছন্দ হলে অবশ্যই কিন্তু ভাই সাথে সাথে বায়না করতে হবে।
অবশ্যই বায়না আগে ভাই,
বায়না করলে এটা যদি ভাই 10 দিন পরে না তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন না।
অবশ্যই গরু হচ্ছে বায়নাই মেন।
আর মুখে কিন্তু কথা বললে ভাই সেটা কিন্তু
এটা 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 কোনো সিটারি খামারি না, প্রকৃত যে খামারি তার গরু চয়েস করবেন আমি লাখালি, অন্য যেখানেই হোক ওক বায়না করে দিয়ে দিবেন যে ভাই আপনার গরু আমি লিছি, এই টাকা বায়না করলাম, আমরা অমুক দিন আসতেছি, বাস মিটে গেল।
জি জি ভাই জি। আর স্বপন ভাই যে পিছনে বাটগুলো তো ভাই একদমই ছোট হয়ে গেল ভাই, একদম একদমই ছোট হয়ে গেল উলানটা ভাই।
হ্যাঁ ভাই, কেমরে দোয়াবি উলান আরো কমে যাবে।
আচ্ছা, যেরকম উলান আমরা দেখছিলাম, এ তো সকালবেলা ঠেক দেওয়া নাই তো ভাই।
না না না, এসব এখনো ঠেকে আসেনি কো ভাই।
সকালবেলা যতটুকু দুধ বের হয় মোটামুটি এখন সকাল 8টা বাজে, সেক্ষেত্রে 8টার টানে যতটুকু দুধ হয় অতটুকু ভাই বের হচ্ছে দর্শকরা।
জি 8টা তো 8টার একটু জ্বালা, 8:15 8টা 13 বাজে।
আচ্ছা, 8টা 13 বাজে। যাই হোক দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
একদমই শান্তশিষ্ট স্বপন ভাই।
জি,
আর সামনে কিন্তু একটা ছেলে ছোট ছেলে দাঁড়ায় ধরে আছে, তাও কিন্তু ভাই কিচ্ছু বলতেছে না।
ওটা আমার ছেলে ভাই,
আচ্ছা, এক কথায় ভাই মহিলা পুরুষ ছোট বাচ্চা নাই, সবাই এই গরুটা দহন করতে পারবে।
সবাই দোয়াইতে পারবে।
আর দাম চাইছেন ভাই স্বপন ভাই এটা কত ভাই?
এটার দাম চাইছি, এটা গরুর কোনো দাম চাওয়া চাবি নিয়ে আজ, বুঝছেন?
জি ভাই, জি ভাই,
দাম চাইলে 3,10,000, আর নিলে পারে বলেছি শুধু দর্শকে মনে করেন দেখানোর জন্য।
হ্যাঁ
নতুন বছর উপলক্ষে আমি এই গাভীটার আজ যে এমন একটা মূল্য দেব, আমার দর্শক ভাইয়েরা আজ শাড়ি এক মাস ভরি এই গাভীটা আজ দোয়া দেখা দিলাম, এক মাস ভরি মনে করেন এই গাভী আমার বাড়ি সকালবেলা 16 17 16 17 আর বিকালে 8 9 8 9।
জি ভাই, হুম, জি জি। আজকে দর্শকদের দোয়াই দিবেন কত লিটার?
দেখি দুয়া এখন 16 কেজি হতে পারে, 17 কেজি হতে পারে।
আচ্ছা, দামটা বলে দেন কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হচ্ছে কোনো দর দাম হবে না আজকে, 2,35,000 টাকা, একদম পানির দাম।
জি,
জাত মান গাভী বৈশিষ্ট্য দেখি যে গাভীটা দেখালাম, 50টা প্রোগ্রাম দেখবেন, দেখি সারি আমাকে ফোন দিবেন।
আপনার এখন 15 লিটার দুধের নিচে।
ওই দেখেন দুধের রগ মগগুলা কিভাবে ভাসিয়ে আছে দেখছেন?
জি ভাই, একদম ছোট হয়ে যাচ্ছে, ক্যামেরায় ছোট হয়ে যাচ্ছে। দর্শকরা দেখেন, আমরা পুরোপুরি আপনারা দেখা যাচ্ছে। এখন তো ভাই বকনা গরু হয়ে গেল ভাই।
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত গরু না, এগুলা মনে করেন আরো উলান ভাঙি যাবে, বুঝছেন?
আচ্ছা, আর আমাদের কিন্তু সরাসরি ভাই দুধ কত লিটার হইলো একদম মাইপে কিন্তু দর্শককে দেখাই দিতে হবে।
আরো ভাঙি যাবে।
এখানে কিন্তু 9-6 কোনো কথা হবে না, লিগেল যেটা ওইটাই দর্শককে জানাবেন।
জি,
দর্শকদের দেখেন সরাসরি দুধ দহন করা হচ্ছে। এইটা নিতে মনে হয় শেষ। দর্শকরা দেখেন মোটামুটি 1 মিনিটে 1 লিটার করে দুধ বের হয়।
দুধ আসবে, আরো আসবে।
দর্শকরা দেখেন পিছনে তো একদম ছোট হয়ে গেল ভাই। দর্শকরা দেখেন পিছনে দুধটা একদম ছোট হয়ে যাচ্ছে।
আমার কথা দর্শক ভাইরা এরকমের দেখি গাবি কিনবে, কখনো মনে করেন যে প্রতারণা হবে না, বুঝছেন?
আচ্ছা, একটু বাছুরের জন্য রাইখে দিয়েন, একদম চিপে দহন করে না। স্বপন ভাই যে চ্যালেঞ্জ দিছে যে স্বপন ভাই কথা চলবে না, বাছুরের জন্য দুধ রাইখে দিয়েন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আপনাদের সরাসরি লাইভে দুধ দহন করে দেখাই দিচ্ছিলাম। আপনি কিন্তু ভাই বলেছিলেন 16 থেকে 17টা হবে, আপনি কিন্তু লিগ্যাল ধরেছেন 15 লিটার। আচ্ছা, উপরে তো ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা আছে।
দেখি আল্লাহ পাকের ইচ্ছা, মালিক এখন সম্মান কদ্দুর কি করে।
জি জি জি,
কারণ গাভীর পেটে দুধ রয়েছে বুঝছেন, আর আমি তো মনে করেন যতটুকুন দুয়াই সেইভাবে বলেছি, কোনো সময় মনে করেন 1 লিটার কমও হয়, 1 লিটার বেশি হয়।
জি ভাই জি জি। দহন করা কি শেষ?
দহন করা শেষ, বাচ্চাই করে।
আচ্ছা, তাহলে এই দুইটা বালতি আমাদের ক্যামেরার সামনে থেকে সরাবেন না, একদম লিগেল।
এই দেখেন আগে হলো, আগে দুই বাটের হচ্ছে ওইটা, এটা, এইটা,
হ্যাঁ, আর পিছের দুই বাটের এইটা। আচ্ছা, তাহলে এই দুইটা বালতি একটু নিয়ে যান, কোথায় রাখবেন একটু মাইপে দর্শককে দেখ।
হ্যাঁ
আমরা এখানে ভিডিও কাটবো না, দর্শকরা দেখেন লাইভে।
এই যে, এই যে, এইখানে,
হ্যাঁ নিয়ে যান, কোথায় মারবেন? হ্যাঁ নিয়ে যান, ওইখানে নিয়ে যান।
কি করতে পারতেছিস নি, মাথা পড়ে গেছে।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা যাই হোক, হ্যাঁ একটু মাপেন।
হ্যাঁ দাও, এখানে ধরেন, উপরে ধরেন।
ওই যে
আচ্ছা আচ্ছা, এর নিচের বালতিটা আমাদের দেখতে হবে, নিচের বালতিটাও দেখতে হবে। নিচের আপনি নিচের হ্যাঁ এখানে ধরে ধরেন। আচ্ছা এবার তোলেন। নিচের বালতিটা একটু হাতে রাখেন যাতে নিচেরটা দেখা যায়। নিচেরটা স্বপন ভাই একটু হাতে রেখে দেন যাতে উঁচা থেকে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ এবার কাছে রাখেন। হ্যাঁ বাস, এবার ঠিক আছে। এবার একটা করে মাপেন। আচ্ছা এটা কত লিটারের বা মগ এটা ছিল?
এটা 2 লিটার দেখা যাচ্ছে দেখি,
2 লিটার।
লিগ্যাল 2 লিটার আছে তো? দেখি দেখি দেখি, দাঁড়ান।
এই যে, এই যে, এই যে, দুই, আচ্ছা 2 লিটারের বেশি।
এই যে এই পারে ঘুরান। এই হ্যাঁ, এই যে 2 লিটার দেখা যাচ্ছে স্পষ্ট ভাবে।
এই দেখেন এটি কি 2 লিটারের বেশি নাই?
হ্যাঁ এই লিগ্যাল, হ্যাঁ ঠিক আছে।
আরে যে এই যে এখানে দুইয়ের মনে হচ্ছে যে বেশি,
আচ্ছা 2 লিটার, হ্যাঁ মাপ দেন। আচ্ছা এই হলো একটা, এবার 2, দুধ ফালায়েন না।
তো তৈরি গেল।
এই হলো 3,
দেখা যাক, আল্লাহ ভরসা।
3 4 5।
দাঁড়া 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 দাঁড়া, হয়নি
হয়নি হয়নি, 5 হয়নি তো, 5 হয়নি।
ভালো
আচ্ছা দুধ বের হয়ে যাচ্ছে, মগ ভাঙা আছে, যাই হোক অলরেডি 10 লিটার করে চলে গেছে স্বপন ভাই।
তো বেশি হয়ে যাবে আজ, আল্লাহ ভরসা।
আচ্ছা মাপ দেন।
দাও
ঘড়ি তো দেবই, পড়ে গেল।
আচ্ছা দুধ কিন্তু বের হয়ে যাচ্ছে, বাস বাস রাখেন। হ্যাঁ 12, হ্যাঁ 14,
6 গুনেন।
14,
তাই তো।
16টা
ঠিক ঠিক।
16 লিটার ভাই। আইটু ভাই গ্যাপ ট্যাপ যাই হোক 16 লিটার দুধ লিগেল ভাই, লিগেল 16।
16টা লিখে
আপনার 1 লিটার দুধ আপনার থেকে বেশি হয়েছে স্বপন ভাই।
যাক, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা যাই হোক 1 লিটার দুধ বেশি হয়েছে। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে ভাই, 1 লিটার দুধ বেশি হলো সেক্ষেত্রে 15টা গ্যারান্টি দিচ্ছে 1 লিটার।
এটা হচ্ছে শোনেন, ভালো একটা গাভীর মনে করেন দুধ বেশি হওয়া স্বাভাবিক ভাই, জাতমান গাভী এগুলা মনে করেন বেশি হওয়া স্বাভাবিক।
জি ভাই জি
দুইটা গাভী আজ দর্শকের দেখাইছি, এটা এটা ওই এটার থেকে ওইটা একটু বড়, কিন্তু ওটার এখনো মনে করেন 16 আনা দুইটা গরুর খেলে কোনো দুধ না বেনি।
জি,
দুইটা গরু সারা বাংলাদেশ 50 লিটার দুধের গ্যারান্টি থাকে, 50 বেশি পাবে, 55 লিটার, কিন্তু আমি 50 লিটার গ্যারান্টি গ্যারান্টি থাকবে।
25 25 50, 50 লিটার দুধ লিগেল গ্যারান্টি দিয়ে দিলেন। আচ্ছা তো আজকে এই পর্যন্ত স্বপন ভাই, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আজকে এই পর্যন্ত। ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, স্বপন ডেরি খামার।
আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই, সময় দিলেন ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম।